পশ্চিমবঙ্গের মাননীয় রাজ্যপাল মহামান্য ডক্টর সি ভি আনন্দ বোস ঐতিহাসিক কলকাতা জিপিওতে একটি জমকালো অনুষ্ঠানে কলকাতা জিপিওর আড়াইশো বছর উদযাপনের উদ্বোধন করেন। শ্রী বিনীত পাণ্ডে, সচিব, ভারত সরকার, Shri Niral Kumar, Chief Postmaster General, Paschimbanga Circle এবং অন্যান্য ঊর্ধ্বতন কর্মকর্তা ও গণ্যমান্য ব্যক্তিরাও উপস্থিত ছিলেন। মাননীয় গভর্নর জার্নি অফ মেলস নামে একটি প্রদর্শনীরও উদ্বোধন করেন রোটান্ডাতে। কলকাতা জিপিও বিল্ডিং এ ভারতের ডাকটিকিটের স্মরণিকা প্রকাশ করেন। প্রদর্শনীটি বাংলার সমৃদ্ধ ডাক ইতিহাস এবং ডাকের যাত্রা প্রদর্শন করে। পশ্চিমবঙ্গ জুড়ে আড়াইশোটি পোস্ট অফিস থেকে পালকি, গরুর গাড়ি, রেলওয়ে মেইল কোচ, প্রথম ডাকবাহী বিমান সহ জিপিওর ঐতিহাসিক সিল, পোস্টমার্ক এবং পোস্টকার্ডের থ্রিডি মডেলগুলিও প্রদর্শিত হয়। এই উদযাপনের সাথে সম্পর্কিত ফটোগ্রাফি, চিত্রকলা এবং ভাস্কর্য ডিজাইনিং প্রতিযোগিতার প্রতিযোগিতামূলক এন্ট্রিগুলিও সাধারণ মানুষের দেখার জন্য প্রদর্শিত হয়। প্রদর্শনীটি পনেরো মার্চ দুই হাজার চব্বিশ থেকে উনিশ মার্চ এগারোটা দুই হাজার চব্বিশ পর্যন্ত কলকাতা জিপিওতে সকাল এগারোটা থেকে সাড়ে সাতটা পর্যন্ত সকলের জন্য উন্মুক্ত থাকবে।
Honorable Governor of West Bengal, Doctor C V Ananda Bose, Chief Postmaster General, West Bengal Circle, Shri Neeraj Kumar, officers on the dais, guests from various government organizations, my very dear, dear colleagues and senior officers from this city sitting in the audience, representatives from the media, ladies and gentlemen.
প্রত্যেক দিনের গুরুত্বপূর্ণ খবর দেখতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল ALIPURBARTA। আর নতুন নতুন আপডেট পেতে অবশ্যই বেল আইকনটি প্রেস করুন।